আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ফেরাউন যখন পালিয়ে গেল, তার সাথে সাথে অনেক এমপি মন্ত্রীরাও পালিয়ে গেছে, কিন্তু কিছু কিছু মন্ত্রীরা এমপিরা আটকা পড়ে গেছে। তার মধ্যে একটা হচ্ছে পলক। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে পলক বিমানবন্দরে গিয়ে ধরা খেয়েছে। আমি পালাতে যেতে চাইনি, এমনি এমনি আটক করেছে। জেনে সে বলে যে আমি নেট বন্ধ করি, এমনি এমনি বন্ধ হয়ে গেছে, সেই রকম। তো তারপরে আর একটা নিউজ দেখেন, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে গুম খুনের মূল হোতা মেজর জেনারেল জিয়াউল আহসানকে বরখাস্ত করেছেন সেনাপ্রধান জেনারেল। এই জিয়াউল আহসানকে শুধু বরখাস্ত করলেই হবে না, একে আইনের আওতায় এনে একে কঠোরতম শাস্তি দিতে হবে। শুধু পদত্যাগ করলে বা বরখাস্ত করলে চলবে না। তো দর্শক, আপনারা এই পাশে আরেকটা পিক দেখতে পাচ্ছেন, সবচাইতে মজাদার একটা নিউজ। প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন এমপি মন্ত্রীরা, চাচ্ছেন দূতাবাসে আশ্রয়। বাংলাদেশ থেকে শেখ হাসিনার কর্তৃত্ব আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটেছে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়ে অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মীরা প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাদের অনেকে আবার বিভিন্ন দূতাবাসে আশ্রয় চেয়েছেন। তো দর্শক, এই ফেরাউনের দোসরেরা কিন্তু পালিয়ে বাঁচতে পারবে না। দেখেন, পলক আগে যায়নি, এখন এসে ধরা খেয়েছে। এখন এয়ারপোর্ট দেখেও যেতে পারবে না, কারণ সেনাবাহিনী ওখানে বসেছে। পলক, তুই যা জ্বালাইছিস আমাদের, তুই গ্রেপ্তার হয়েছিস, ভালো হয়েছে, জনগণের হাতে পড়লে তোকে ছিঁড়ে খেয়ে ফেল দিত। তো দর্শক, এইসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছে টকশোতে এসে আমাদের উত্তরবঙ্গের সাহসী বক্তা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আল্লাহর শুকুর গুজার করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ 16 বছরের অত্যাচার, নির্যাতন, জুলুম, যে বাংলাদেশে এক জঘন্য নিকৃষ্ট পাপিষ্ঠ স্বৈর জালিম শাসক আমাদের দেশে ছিলেন, সেই শেখ হাসিনা পালিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আজকে তামাম বাংলাদেশে ঈদের আনন্দ চলছেন। আজকে মাঠে ঘাটে রাস্তায় বাংলাদেশে আপনারা যারা আছেন দেখছেন, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে তারা মিছিল করছেন, আনন্দ উৎসব করছেন, মিষ্টি বিতরণ করছেন, আনন্দ উৎসব করছেন। অনেকে আমার প্রিয় ভাই রাজু ভাইয়ের সুরে সুর মিলিয়ে ঈদ মোবারক বলছেন, ঈদ মোবারক বলে ঈদের আনন্দ করছেন, আলহামদুলিল্লাহ। তবে আমি সমস্ত জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা আজকে বিজয় উল্লাস করব, আনন্দ করব, কিন্তু আনন্দ উল্লাসটা যেন অবশ্যই আমাদের আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার মাধ্যমে হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা জাআ ওয়াল ফাত, যখন তোমাদের মধ্যে বিজয় আসবে তখন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহকে সিজদা করো। আজকে হাজারো মানুষ সিজদায় পড়ে গেছেন। শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে মানুষ অনেকে কেঁদে ফেলেছেন আনন্দে, অনেকে সিজদা দিয়েছেন আল্লাহকে। যেই জালেম শাসক 16টি বছর ধরে বাংলাদেশের শত শত মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করে গণহত্যা চালিয়ে বিদায় করে দিয়েছে, সেই পিলখানার মধ্যে প্রশাসনদেরকে হত্যা করা হয়েছে, সেই 5ই মে শাপলা চত্বরে শত শত নিরপরাধ নিরীহ মাদ্রাসার ছাত্রদের উপরে জুলুম এবং নির্যাতন করেছেন, যেই আল্লামা সাইদি সহ অসংখ্য ওলামায়ে কেরামকে বছরের পর বছর জেলের মধ্যে বন্দী রেখে অনেক আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করে দিয়েছেন। আজকে সেই জালেমের জুলুমের অবসান হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। নিশ্চয় ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও পরিকল্পনা গ্রহণ করেন, আর আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হয়। তবে বান্দার চেষ্টার যেখানে শেষ হয়, আল্লাহর সাহায্য সেখানে শুরু হয়। গতকালকে এই সময় পর্যন্ত আমরা জানতাম না কি হতে যাচ্ছে, আজকে সকালেও আমরা জানতাম না কি হতে যাচ্ছে। সবার ধারণা দুই একদিন পরে হয়তোবা বোঝা যাবে কোন দিকে যাবে দেশের রাজনীতি, কিন্তু দেখা গেল দুপুর হওয়ার আগেই রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে সেই স্বৈর শাসক শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন। আজকে এটার দ্বারা আমরা কি শিখলাম? আসলে যুগে যুগে যত জালেমবাজ সরকার হোক না কেন জুলুমের অবসান হয়, কিন্তু আজকে আমার প্রিয় মারুফ ভাইয়ের সঙ্গে তার কথার সঙ্গে মিলিয়ে আমি একটি কথা বলতে চাই। আজকে যেহেতু আমরা বিজয় অর্জন করেছি সত্যি, কিন্তু বিজয়ের চূড়ান্ত সেবায় কিন্তু আমরা যেতে পারিনি। তার কারণ ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ঘোষণা ছিল যে এই সমস্ত গণহত্যাকারীদের পদত্যাগ করিয়ে তাদের বিচার আমরা নিশ্চিত করব, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন শেষ হবে না। এখন আজকের এই ক্ষমতা যদি সেনাপ্রধানের হাতে চলে যায়, সেটাও কিন্তু কাম্য নয়। এই সেনাপ্রধান কে? তাকে শেখ হাসিনা নিজে বসিয়েছে, শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার আত্মীয়। সুতরাং তাদের কর্তৃত্ব থাকে, তাদের অবস্থান থাকে। এরকম সমর্থনযোগ্য কোন সরকার যদি আসে সেটা আমাদের জন্য কাম্য নয়। এই জন্য সমন্বয়কারীরা বলেছেন রাজপথ ছাড়া যাবে না, সমস্ত দল মতের মানুষদেরকে নিয়ে জাতীয় তত্ত্বাবধায়ক একটা সরকার গঠন হবে, যেখানে শিক্ষক সমাজ থাকবেন। বিশেষ করে যারা এই আন্দোলন করার মাধ্যমে এই ছাত্র জনতাকে সেলুট দেয়, এই শিক্ষার্থীদেরকে সেলুট দেয়, এই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল যেটা পারেনি, বড় বড় নিদার লেটারা যেটা পারেনি, সেটা আজকে ছাত্র সমাজ করে দেখিয়ে দিয়েছে। অল্প সময়ের গণবিস্ফোরণের গণ অভ্যুত্থানের আন্দোলনের মাধ্যমে কিভাবে স্বৈরাচারকে পতন করতে হয়, তাদের যে সময় উপযোগী পদক্ষেপ। গতকালকের কথাই চিন্তা করেন, যখন সারা দেশে গণঅভ্যুত্থান ছড়িয়ে পড়লো অসহযোগ আন্দোলনে, প্রথমে তারা ঘোষণা করেছেন 6 তারিখে হবে, মার্চ টু ঢাকা, কিন্তু পরে তাৎক্ষণিক কয়েক মিনিট পরে তারা সিদ্ধান্ত নিয়েছে না, যদি একদিন সময় দেই সারা বাংলাদেশে অসংখ্য মানুষকে তারা আরো হত্যা করবে, পরিস্থিতি আরো খারাপ হবে। ওরা তাৎক্ষণিক ঘোষণা দিয়েছে না, একদিন পরে নয়, আগামীকালকেই হবে সেই সমাবেশ। তাৎক্ষণিক ঘোষণায় গণজোয়ার, গণস্রোত যখন ঢাকার উদ্দেশ্যে গেছে, আমরা সকালবেলা দেখেছি চতুর্দিক থেকে পুলিশ প্রশাসন, তারপর আপনার সেনাবাহিনী পর্যন্ত ব্যারিকেড দিয়ে ঢাকাকে ব্লক করে দিয়েছে, মানুষকে ঢুকতে দেবে না। কিন্তু জনস্রোত কখনো সেটাকে রোধ করতে পারে না। সর্বশেষ কোটি জনতার স্রোতে প্রশাসন পিছু হতে বাধ্য হয়েছে। তারপরে তিনি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আমাদের এখন যেটা আমাদের কাজ, আমরা বিজয় উল্লাস করব, কিন্তু আমাদের আনন্দে ঘুমালে হবে না। আমাদের সবাইকে এখনো রাজপথে এসে বসে থাকতে হবে যতক্ষণ না সমস্ত দল মত নির্বিশেষে সবার অধীনে একটা গ্রহণযোগ্য জাতীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর না হয়, ততক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয় হয়েছে এটা কিন্তু ধারণা করা যাবে না। যেটা আমার প্রিয় ভাই বলেছেন যে উহুদ যুদ্ধের মতো প্রথমে আমরা বিজয়ের ঘটনা শুনেই যদি দৌড়িয়ে পালিয়ে যাই, অন্যদিকে চলে যাই গনিমত রক্ষা করার জন্য, আবার পরাজয় আসতে পারে। এই উহুদ যুদ্ধের মধ্যে আমরা মুসলিম হিসেবে আমাদের শিক্ষা রয়েছে, বিজয়ের খবর শুনে রাজপথ ছাড়া নয়, দৌড়াদৌড়ি নয়, যে যেখানে আছেন রাজপথে নেমে থাকুন। চূড়ান্ত বিজয় যখন আসবে, যখন ঘোষণা হবে জাতীয় সরকার দলমত নির্বিশেষে সবার সমর্থনযোগ্য সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হয়েছে, তখনই আমাদের চূড়ান্ত বিজয় হবে। আমার প্রিয় ভাই আলোচনা শুরু করার পূর্ব মুহূর্তে বলেছেন যে সেনা প্রধান সমস্ত রাজনৈতিক দলদেরকে ডেকেছেন, প্রতিনিধিদেরকে ডেকেছেন, সেখানে জামাত ইসলামের সম্মানিত আমির সাহেব উপস্থিত রয়েছেন। আমি শুনেছি শাইখের চরমোনাই, আপনার চরমোনাই পীর সাহেবও সম্ভবত ওখানে উপস্থিত রয়েছেন, বিএনপির পক্ষ থেকে কয়েকজন রয়েছেন, যতটুকু শুনেছি আমি বলতে চাই শুধু আলোচনা নয়, সবার মতের ভিত্তিতে, সবার মতের পক্ষে, সবার পরামর্শ নিয়ে, সকলের মতের ভিত্তিতে গ্রহণযোগ্য একটা সরকার গঠন করে যেন ক্ষমতা হস্তান্তর করা হয়। এবং অবশ্যই তরুণ প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, যেই শিক্ষার্থীদের মাধ্যমে আজকে এই স্বাধীন হলো, এই বাংলাদেশ নতুন দিগন্তের পথ উন্মোচিত হলো, এই বাংলাদেশ আবারও নতুন করে স্বাধীনতা অর্জন করলো, এই ছাত্র সমাজকেও এই সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে হবে। বিশেষ করে আমি প্রধান সমন্বয়ক যারা ছিলেন, যেই 6 জন সদস্যকে ডিবি হারুন ভাতের হোটেলে নিয়ে গিয়ে নাটক করে আন্দোলনকে দমাতে পারেনি, আমি মনে করি এই 6 সদস্যকে একটা সম্মানিত জায়গায় রাখা উচিত এবং তাদের যথার্থ সম্মান দিয়ে তাদের এই তরুণ প্রজন্মের দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধার ঘোষণা দিয়ে এবং বিশেষ করে যারা বিদায় নিয়ে চলে গেছেন তাদেরকে শহীদ হিসেবে ঘোষণা করে তাদের সম্মানে আমরা কি করতে পারি, তাদের ইতিহাসটা কিভাবে লেখা হবে, এটা সিদ্ধান্ত নেওয়ার অবশ্যই সময় এসেছে। আজকে আবার এই বাংলাদেশে আবু সাইদ ভাই যখন গুলির সামনে বুক পাতিয়ে দিয়েছেন, তার এক বুক যখন শহীদ হয়ে গিয়েছে, লক্ষ কোটি আবু সাইদ রাস্তায় দাঁড়িয়ে গেছেন। এক মুগ্ধ পানি পান করাতে গিয়ে যখন শহীদ হয়ে গিয়েছেন, হাজারো লক্ষ মুগ্ধ রাস্তায় নেমে এসেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে জালেমের জুলুমের অবসান হয় অবিসম্ভাবী। আজকে গতকালকের টকশোতে আমি বলেছিলাম, আজকেই হবে ফাইনাল খেলা। আর সেই খেলা এমন ভাবে হলো, ওবায়দুল কাদের সাহেব 16 বছর ধরে ডায়লগ দিয়েছেন খেলা হবে। আজকে কোথায় আপনাদের খেলোয়াড়? মাঠে কোনো খেলোয়াড় খুঁজে পাওয়া গেল না। ঘোষণা দিয়েছেন 7 মিনিটে ঢাকা ফাঁকা করবেন, কোথায় 7 মিনিট? আজকে ঢাকার রাজপথ ছাত্র জনতার দখলে, কোনো এমপি নাই, কোনো মন্ত্রী নেই, ওবায়দুল কাদের নেই। খেলা হওয়া তো দূরের কথা, মাঠে তো খেলোয়াড়ই নেই। তোমরা ফাঁকা মাঠে গোল দিয়ে খেলা হবে বলে ভোট চুরি করে করে ক্ষমতায় এসেছো বারবার, কিন্তু আজকে আসল খেলা যখন ছাত্র জনতা শুরু করেছে তখন আর তোমাদের খুঁজে পাওয়া গেল না, খেলোয়াড় খুঁজে পাওয়া গেল না। তামাম বাংলাদেশের কোটি কোটি যারা আওয়ামী লীগ করেছে তারা সরকারের স্বার্থ লোভে দল করে রাজপথ দখল করে থাকতো, বিএনপি জামাতের আন্দোলনকে নস্যাৎ করার জন্য অস্ত্র নিয়ে রাজপথে নামতো। আমি তাদের বলতে চাই, আজকে কোথায়, আজকে কোথায় তোমাদের খেলা, কোথায় তোমাদের অস্ত্র, কোথায় তোমাদের শক্তি, কোথায় তোমাদের অবস্থান? আজকে তারা নেই। তার মানে ছাত্ররা যখন আসল খেলার জন্য, ফাইনাল খেলার জন্য লাল কার্ড নিয়ে আজকে গণভবনের দিকে গেছে, একটু আগে দেখলাম গণভবনে ছাত্র আন্দোলনকারীরা ঢুকে, শিক্ষার্থীরা ঢুকে প্রধানমন্ত্রীর শাড়ি বের করতেছে, পেটিকোট বের করতেছে, জামা কাপড় সব বের করতেছে। এই দিনটা দেখার অপেক্ষায় বাংলাদেশ ছিল। এই জাতি তিনি এটা পালিয়ে চলে গেলেন। আজকের এই ঘটনা, আজকের এই দিন, আজকে তামাম পৃথিবী উৎসব করবেন। আজকের জনতা শুকরিয়া জ্ঞাপন করছেন, আলহামদুলিল্লাহ বলছেন। সুতরাং আমি সর্বশেষ তামাম পৃথিবীর মানুষ, তামাম বাংলাদেশের মানুষ যে যেখান থেকে দেখছেন, আমি আবার আহ্বান করব, আলহামদুলিল্লাহ এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় আলেমদের বিজয়, এই বিজয় শিক্ষকদের বিজয়, এই বিজয় মাজলুম মানবতার বিজয়, এই বিজয় আবু সাইদ।
দর্শক, আপনারা আব্দুস সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন, তার কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।